হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটি এখনই কুষ্টিয়া দৌলতপুর ডেলিভারি হবে। তো এই গাড়িটি বডি করা আছে লম্বায় ছয় ফিট, উষারে চার ফিট। গাড়িটার বডি করা আছে সম্পূর্ণ স্টিল বডি। তো পিছনে রয়েছে দুইটা ডবল বাম্পার এবং দুইটা ব্যাকলাইট। তো গাড়িটার পিছনের চাকা ব্যবহার করেছে তিন পঁচিশ ষোলো হোসেন টায়ার। তো গাড়িটার মোটর ব্যবহার করেছে এক হাজার পাওয়ার ডাটাই নতুন মোটর এবং তিনশো বিশ এম্পিয়ার পাউডার ব্যাটারি পাঁচটা।
তো গাড়িটার নিচে রয়েছে একটি নতুন ডিফারেন্সিয়াল এবং মাইক্রোর পাতির সেট। তো।
লোড ক্যাপাসিটি চল্লিশ মণ পর্যন্ত টানতে পারবে যে কোনো সময়। তো ড্রাইভিংয়ে রয়েছে একটি ভিআইপি টুল বক্স এবং গাড়িটির চ্যাসিস দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা। তো গাড়িটিতে সম্পূর্ণ ইজি বাইকের নতুন পার্টস ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম, অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এই মডেল গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করুন। মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো গাড়িটার সামনে রয়েছে একটি বাম্পার, তো একটি সুন্দর করে বাম্পার বানানো হয়েছে। তো গাড়িটার চার্জিং সিস্টেম আছে একটি ভিআইপি চার্জার, স্টিল বডি। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটিতে যে ব্যাটারিটা ব্যবহার করেছি পাওয়ার তিনশো বিশ এম্পিয়ার ব্যাটারি। তো ব্যাটারি তিন মাসের গ্যারান্টি। তো এই মডেল গাড়ি বানাতে হলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।